দীর্ঘ ১৯ বছর ১৮ দিন পর নিজের পৈতৃক ভিটা ও বিএনপির সাংগঠনিক দুর্গ হিসেবে পরিচিত বগুড়ায় ফিরছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আগামী ১১ জানুয়ারি পৈতৃক জেলা সফরের মধ্য দিয়ে দীর্ঘ দেড় যুগের নির্বাসন পরবর্তী ঢাকার বাইরে প্রথম রাজনৈতিক সফর শুরু করতে যাচ্ছেন তিনি। সবশেষ ২০০৬ সালের ২৪ ডিসেম্বর বগুড়া সফর করেছিলেন তারেক রহমান। এবারের সফরটি কেবল একটি সাধারণ সফর নয়, বরং সাধারণ মানুষের মাঝে একে ঘিরে তৈরি হয়েছে আমূল পরিবর্তনের প্রত্যাশা। স্থানীয়রা বিশ্বাস করেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উত্তরসূরি হিসেবে তারেক রহমানের হাত ধরেই রাষ্ট্র ব্যবস্থা আমূল পরিবর্তন ঘটবে এবং গত ১৭ বছরের উন্নয়ন বঞ্চনার ক্ষত মুছে যাবে। বিশ্লেষকদের মতে, বগুড়াকে তিনি একসময় গোপন ব্যালটে নেতৃত্ব নির্বাচনের মাধ্যমে একটি সাংগঠনিক মডেল জেলায় রূপান্তর করেছিলেন। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনি বগুড়া ৬ আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন, যা এই সফরের গুরুত্ব বহুগুণ বাড়িয়ে দিয়েছে। যদিও নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের আশঙ্কায় কোনো আনুষ্ঠানিক গণসংবর্ধনা রাখা হয়নি, তবে তৃণমূলের নেতাকর্মীদের মাঝে উৎসবের আমেজ বিরাজ করছে। বগুড়ার উন্নয়নে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান মেডিকেল কলেজ স্থাপন, গ্যাস সরবরাহ এবং বগুড়া শহরের বনানী মাটিডালি সড়ক সম্প্রসারণের মতো বড় প্রকল্পগুলোতে তারেক রহমানের প্রত্যক্ষ ভূমিকা ছিল। ১২ জানুয়ারি তিনি ঐতিহাসিক আলফাতুন্নেসা খেলার মাঠে মা বেগম খালেদা জিয়ার আত্মার মাগফেরাত কামনায় আয়োজিত গণদোয়ায় অংশ নেবেন। এরপর মহাস্থানগড়ে হজরত শাহ সুলতান বলখি রাদিয়াল্লাহু আনহুর মাজার জিয়ারত শেষে তিনি রংপুরে যাবেন শহীদ আবু সাইদের কবর জিয়ারত করতে। তারেক রহমানের এই প্রত্যাবর্তন কি পারবে বগুড়ার থমকে যাওয়া উন্নয়নের চাকা সচল করতে? সাধারণ মানুষের চোখে এখন সেই আশার আলো। Nasimul Bari Sourav, Bijoy TV news desk.